তোমার ভালোবাসা আজ আর ছুঁয়ে যায় না আমায়, কিন্তু তোমার ভালোবাসার সীমানা আজও পেরুতে পারিনি। তোমার ভালোবাসার ছোঁয়ায় আজ আর হাসি ফোটায় না মুখে, কিন্তু তোমার দুঃখগুলো আজ আর আমায় কাঁদাতে পারে না। তোমার ভালোবাসার ভেলায় আজ আর ভাসতে পারি না, তাই বলে কিন্তু ডুবতেও পারছি না। তোমার কথাগুলো আজ আর মধুর সুর হয়ে কানে বাজে না, তাই বলে কিন্তু আজ এই কানে অন্য কোনো সুরও বাজে না। তোমার ছোঁয়া আজ কোনো শিহরণের সৃষ্টি করে না, তাই বলে আজ আর ওই মন শিহরিত হয় না। চলে গিয়েও কেন বারবার ফিরে আসো? দূরে গিয়েও কেন বারবার কাছে টানো?